প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে সফরে আসার আগে জেলা নাকা চেকিং পুলিশের। অসম বাংলা সীমানা কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ মঙ্গলবার গভীর রাতে তেলিপাড়া টোল প্লাজা এলাকায় নাকা চেকিং শুরু করে। প্রধানমন্ত্রী সফরের আগে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এর কারণেই পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে নাকা চেকিং চালাচ্ছে। এছাড়াও পুলিশের পক্ষ থেকে এলাকার সমস্ত বাড়ি নজরদারি রাখা হয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
ওই বৌদির বাবার বাড়ি। এটা গাড়ি কিসের?
नहीं, नंबर प्लेट नया गाड़ी है ना सर। आप चेक करो, कुछ नहीं है सर, नया कार है।
কোথায় আলিপুরে? কোথায়? স্টেশন থেকে। আপনার বাড়ি কি আলিপুরে?
ফোনটা বাজলো। দেখেন তো।
বন্ধুর বাড়িতে এগুলো কি নিয়ে যাচ্ছে? এগুলো কি নিয়ে যাচ্ছে? কি মাল আছে? বের করো, বের করতে বের করো। এই, ওদের বের কর না।
টাকা নাই বলে। ওই কাহিনী কোথায় না, 100 টাকা দিলাম, টাকা নাই কই যাবে।
এই।
এদিকে আসো, স্যার।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।